আমাদের এই কর্তব্য কি যে নিজের পিতামাতার সাথে সৎ ব্যবহার করা উচিত, নিজের পিতামাতার সাথে উত্তম আচরণ করা উচিত। কেন? অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাযা রাব্বুকা, হে পৃথিবীর মানুষ, তোমার পালনকর্তা, তোমার প্রতিপালক বলছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, তার ইবাদত ব্যতীত, তার ইবাদত ব্যতীত কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের মধ্যে অথবা দুইজনের মধ্যে একজনকে যদি পেয়ে যাও এবং পেয়ে নাও, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উহ শব্দটি বলবে না। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এবং তাদের সামনে নম্র এবং ভদ্রতার সাথে আচরণ সাথে কথাবার্তা বলবে। ওয়াকফিদ লামা জানাহাযুল মিনার রহমা, এবং তাদের সাথে নম্র এবং বিনয়ের সাথে কথাবার্তা বলবে। ওয়াকুর রাব্বির হামহুমা, হে আমার প্রতিপালক, আমার পিতামাতার উপর রহম করো। কেমন রহম করতে বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন? সে ব্যক্তি বলছে ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যেমন আমার পিতামাতা আমাকে যেমন বাল্যকালে, আমাকে যেমন শিশুকালে আমাকে লালন পালন করেছিল।